সাধারণ টিভিতে আপনাকে স্বাগত। খইপাড়া ব্রিজ প্রতিবেদন।
পঞ্চগড় জেলার সাতমারা ইউনিয়নের খইপাড়া গ্রামের চাওয়াই নদীর ওপর কোনো ব্রিজ নেই। মানুষজন হাঁটু জল পেরিয়ে যাতায়াত করছে প্রতিদিন। The lack of a bridge here forces villagers, including students and farmers, to wade through the water daily, facing significant challenges. গ্রামবাসীরা প্রতিদিন নদী পেরিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন। সাধারণ টিভির পক্ষ থেকে জানাচ্ছি এই গ্রামের অবস্থা। মা, এতদিনেও ব্রিজ হয়নি, আপনি কি বলবেন?
বৌমা, এই ব্রিজে বসেও ভয় লাগে, হাঁটতে কষ্ট হয়। কতবার বলেছি হবে হবে, কিন্তু কিছুই হয় না।
চাচা, আপনারও কোনো কথা আছে?
সরকারকে বলুন মা, আমরা আর পারি নাই ভাঙা ব্রিজ, আমার পায়ে শক্তি নেই মা। এক সময় পড়ে যাই, বাচ্চাদের স্কুলে নিতে ভয় লাগে।
আর যদি এই ব্রিজ ভেঙেই যায় তাহলে তো চলাচল বন্ধ।
This broken bridge is our biggest problem. We have been asking for repairs for years, but no one listens.
এবার যেন সরকারের এই ব্রিজটির উপর নজরে আসে।
খইপাড়া থেকে ব্রিজ নিয়ে এই রিপোর্ট তুলে ধরার জন্য এলাকাবাসীকে জানাই কৃতজ্ঞ। সংশ্লিষ্টরা এবার রেসপন্সিবিলিটি নিন, এটাই আমাদের চাওয়া।